রসুলের আদর্শ পৃথিবীর শ্রেষ্ঠ এর মতো দামি আদর্শ আর এই আদর্শ নিয়ে রসুল আগমন করলেন রবিউল আউ্য়ালে মক্কায় তখন মক্কার মানুষের আদর্শ কেমন পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন লম্পট মক্কার মানুষ কত খারাপ বলে কন্যা হলেই বাবা গলা টিপে হত্যা করে বাজারে যায় না লজ্জায় কন্যা হয়েছে লজ্জা কেয়ামতের দিন আয়াত নাজিল হয়ে গেল আল্লাহ জিয়াইবেন ওই হত্যা হওয়া কন্যাকে আল্লাহ জিজ্ঞেস করবেন জিজ্ঞাসা করবে তোরে হত্যা করা হলো কেন অন্যায় করছে বাবা বাচ্চা তো বলতে গেলে কথাই বলতে পারে না ওই বাবারে না আল্লাহ জিগাইব মুজুতার বাড়ি দিয়ে তুই তোর কন্যাটাকে হত্যা করলি কেন আল্লাহ কয় না ওরে ওরে জিগাবো কারে জিগাবো কন্যাকে কেন বলে বাবা এত বড় অপরাধ করেছে আল্লাহ লজ্জায় রহমতের দৃষ্টি ওই বেইমানের দিকে দিবেন না এমন এক পরিবেশ কন্যা হত্যা করা হয় নারী সমাজের বোঝা বিধবা সমাজের বোঝা রহমতের নবী আসলেন মাত্র আম্মাজান আমেনা বলেন দুনিয়ার মা বাচ্চা গর্বে আশা মাত্র মাতা বেতা কত পেশানি কত রুষ্ট আমি আমেনার কিছুই হয় নাই দুনিয়ার বাচ্চা মায়ের গর্ভ থেকে প্রসবকালে রক্ত যায় ব্যথা কান্না আমার কিছু হয় নাই দুনিয়ার সন্তান আসে ফতনাবিহীন আমার সন্তান ফতনা কৃত অবস্থায় দুনিয়ার সন্তানাশিয়া কান্না করে আমার সন্তান মোহাম্মদ আসিয়া শকর আদায় করে আল্লাহর প্রশংসা করেছেন রহমতের নবী আসা মাত্র ওই যে কন্যা সন্তান অনেক মায়ের গর্বে আছে আসলেই বাবা মেরে ফেলবে এতদিন মারত কেন সমাজে কোনো ভালো মানুষ নাই সব খারাপ ঈসা নবী চলে গেছেন রহমতের নবী আসবেন মাঝখানে কোনো মুরব্বী নাই তারা মুরুব্বি মানে না বা নাই এদের মুরুব্বি অটো শয়তান তখন ওর ভেতরে অন্ধকার থাকলে সব আলোকিত হতে থাকে এটা কি পীরের ব্যক্তিগত আলো কোন আলেমের ব্যক্তিগত আলো মূলত সুন্নতের আলো দিনের আলোটাই ভেতরে আছে আর এই ফোকাসে অন্য জায়গার অন্ধকার দূর হয়ে যাচ্ছে কথা বুঝাইতে পারছি মূল কথা কি রসুলের আদর্শ ছাড়া উত্তম আদর্শ দুনিয়াতে আর কারো কাছে বাকি আদর্শ আছে উত্তম নাই যেমন আব্রাহাম লিঙ্কনের আদর্শ গণতন্ত্র তুনের আদর্শ লেলিনের আদর্শ কালমার্সের আদর্শ এক কথায় আমি সব জায়গায় বলি সব আদর্শ না পাক একমাত্র রসুলের আদর্শই পাক সব আদর্শ না পাক কেন না ব্যক্তি ব্যক্তিগুলোই না পাক তিন বেলা ভাত খাইয়ে যারা মদের বোতল নিয়ে দৌড়ায় এর বিবেক পাক না না আপনাদের জানা নি মদ পান করে কেউ জিকির করে তেলাওয়াত করে বরং বৌরে মা বলে ডাকে অর ধুলঙ্গ হয়ে যায় তাহলে তার দেমাক ঠিক যার দেমাক ঠিক নাই ওর থিওরি যা আসবে তাও ঠিক নেই আর ভুল তে মানুষ যখন কদম দেয় তখন নিজেরও ক্ষতি হয় অন্যেরও ক্ষতি কথা বুঝেন নেই আল্লাহ বুঝার তৌফিক নান করে খুব কঠিন হালাত রসুলের আদর্শ দেড় হাজার বছর পরে আজও পবিত্র মহামারী করোনাকে কে ভুলবে গোটা দুনিয়া কাঁপায় দিছে একসব দুনিয়া অন্ধকার স্তব্ধ স্কুল কলেজ ভার্সিটি ফ্যাক্টরি সব কিন্তু একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই আপনি মানেন বা না মানেন সত্য কথাটা অন্তত স্বীকার করিয়েন যদি মানুষ হয়ে থাকে কোন মাদ্রাসা বন্ধ হয়েছে একজন কোরআন ওয়ালা রসুলের আদর্শ ওয়ালা করোনায় মরে নাই করোনায় মরে নাই করোনার টাইমে মরেছে কিন্তু করোনায় মরে নাই কোন কোরআন ওয়ালা রসুলের আদর্শ ওয়ালা ভিক্ষা করার রাস্তায় যায় নাই আজ ও দেশের করুণ হালাতের মধ্যে কোরআন যাদের কাছে আছে আদর্শ রসুলের যাদের কাছে আছে আর এখনো এই মুহূর্তেও সম্মানের সাথে আছে রসুলের আদর্শ যেমন পবিত্র এই পবিত্র আদর্শ যেখানে যাবে সেই জায়গা পবিত্র সে মানুষটা পবিত্র আর অন্যদের আদর্শ যারা লালন করে তারা বলে আমি একা থাকবো আর সব মাইনাস করো আমার চান্দাবাজি আর ধান্দাবাজি যেন বন্ধ না হয় তাদেরটা সব চলবে আমাদের বরিশাল গ্রামে একটা কথা বলে নিজের বেলায় বেলায় ঠিকঠাক রাখো নিজের কাছে রাখো অন্যের বেলায় মরিসের মতো সব ছিটকে ফেলে দাও জুলাই আগস্টের আন্দোলনের পরে আবার কেন আন্দোলন হবে কিসের স্বাধীনতা করলে কিসের স্বাধীনতা করেন আরো করবেন আরো আন্দোলন করবেন খোদার কসম হাজার এ বলতে বলতে মরে যাব আপনিও মরে যাবেন শান্তির ঠিকানা ইসলাম আর কিছু না কেউ দিতে পারবে না সম্ভব না মোবাইল বানানোলা ক্যাটালগ দিছে, কিভাবে চালাইলে মোবাইল ঠিক থাকবে আসমান জমিন মানুষ আল্লাহ তিনি ক্যাটালগ দিয়েছেন কোরআন আর রসুলের আদর্শ এগুলি মানলে মানুষ শান্তিতে থাকবে সম্মানে থাকবে দেখেন আমরা হুজুরেরা শুধু সম্মানে আছি রসুলের আদর্শ যদি কোনো আওয়ামী লীগের লোক মেনে থাকে অন্যায় না করে জুলুম না করে এরকম লোকও এখনো দেশে নাই বিএমপির মধ্যে নাই তাহলে আপনি কেন বলবেন শুধু হুজুরেরাই শান্তিতে থাকবে মূল কথা রসুলের আদর্শ যার কাছে আছে তার সম্মান আছে ইজ্জত আছে আদর্শ একটা মানুষকে দেখা হলে আগে সালাম দাও রসুলের আদর্শ ঘর থেকে যখন তুমি বের হও ডান পা দিয়ে বের হও এবং বের হইয়া তুমি একবার দরুদ শরীফ পড়ো যে দরুদ নামাজে পড়ি একদল ফেরেস্তা আল্লাহ তোমার কাছে পাহারা দেওয়ার জন্য পাঠাই দিবেন ঘরে আসা পর্যন্ত তুমি ঘর থেকে বের হয়ে যাকে দেখি বা তার জন্য দোয়া করবা আল্লাহ এই লোক যে উদ্দেশ্যে বের হইছে তার উদ্দেশ্য তুমি পূরণ করো নেক উদ্দেশ্য ওটা পূরণের আগে খোদার কসম আল্লাহ আপনারটা পূরণ করে দিবে আপনি যদি দোয়া করেন আল্লাহ সবাইকে মাফ করে দাও খোদার কসম সবাইকে মাফ করার আগে আল্লাহ আপনাকে মাফ করবে না আপনি দোয়া কি করেন নিজেরটা করেন আর কারো জন্য করেন এক মূর্খ মসজিদে গিয়ে ইমাম সাহেব রায় খতিব সাহেব বলে আমার আব্বার নামে একটু দোয়া করেন নাম নিয়া নিয়ত করছে হুজুর দোয়াটা সুন্দর করে করলে এক হাজার টাকা হাতিয়ে দিব মোনাজাতের ভিতরে দেখি দেখে আরো নাম নিছে মোনাজাতের ভিতরে মাথা গরম হয়ে গেছে আব্বার দোয়া হয়ে গেছে উনিও হাতিয়ারে ভাগ করছে কইরা মোনাজাতের ভিতরে তো মাথা গরম হয়ে গেছে একশো কি দুইশো টাকা দিয়ে এরপরে মসজিদ থেকে ইমাম সাহবের দিয়া যায় আর কয় নেন এরমই কইরেন এরম মূর্খ আছে না নাই আর এক দোয়া সুন্দর হয়েছে আব্বার নাম তো কইলেন না আবদুর রহমান আমার বাবার নাম যে বললেন না তো দোয়া তো নোয়া খালি আব্দুর রহমানের ভিতরে চলেছে আল্লাহ তো চিনে না কোন আব্দুর রহমান এরম মূর্খ আছে না নাই ইসলাম যদি মানত এই মূর্খতা থাকতো এই মূর্খতা থাকতো না বলে ইসলামের রাজনীতি নাই রাজনীতি না করা এক জিনিস নাই বলা আর এক জিনিস আপনি ইসলামের রাজনীতি করেন না আপনাকে গালি দেওয়ার কোনো অনুমতি নাই নাই কিন্তু যদি বলেন রাজনীতি বা করি করি না না পছন্দ তাহলে ইসলামের মূলত আপনি কোরআনের একটা বিধানকে অস্বীকার করার কারণে আপনার ইমান নাই আপনি নামাজ পড়েন না গালি দেওয়ার কোনো সুযোগ নাই আপনাকে কিন্তু যদি বলেন আমি নামাজ পছন্দ করি না তাহলে আপনি গালি দেওয়ার আগেই বেইমান আপনি দাড়ি রাখেন না কারো গালি দেওয়ার অনুমতি নেই কিন্তু যদি আপনি বলেন আমি দাড়ি পছন্দ করি না আপনি বেইমান দাড়ি না রাখা আর পছন্দ না করা কি নামাজ না পড়া আর পছন্দ না করা কি দুনিয়া সব চলে মসজিদের মতো পবিত্র জায়গায় গিয়ে নাপাক নোংরা রাজনীতির নাম নিয়ে ভোট চায় সব হালাল ইমাম সাহেব ইসলামের কথা বলবে রাজনীতির আলোকে ইসলামের কোরআনের বলে সম্ভব না এই আটকা শিকলে বন্দিয়া কত কাল থাকবেন কিসের কারণে পিপিলিকার খানা যদি আল্লাহ দিতে পারেন আল্লাহ আমাকে পারবেন না তো কিসের ভয় ভয় তো আপনাকে করবে সব কেন ভয় করেন কয় ফাঁকে ফোঁকে খাই ভোটের আগেও খাই সামনে আবার খাবো একটা চায়ের দোকান উঠাইয়া আমার ইমান তো বুঝেন কোন হালাতে আছে আমি কেমনে আর বিরোধিতা করি আল্লাহ দায়াত দান করুন রসুলের আদর্শ পৃথিবীর শ্রেষ্ঠ এর মতো দামি আদর্শ আর এই আদর্শ নিয়ে রসুল আগমন করলেন রবিউল আউয়ালে মক্কায় তখন মক্কার মানুষের আদর্শ কেমন পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন লম্পট মক্কার মানুষ কত খারাপ বলে কন্যা হলেই বাবা গলা টিপে হত্যা করে বাজারে যায় না লজ্জায় কন্যা হয়েছে লজ্জা কিয়ামতের দিন আয়াত নাজিল হয়ে গেল আল্লাহ জি ওই হত্যা হওয়া কন্যাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন واذا الموعوده تسئلت بأي ذنب قتلت ওই কন্যাটাকে জিজ্ঞাসা করবে তোরে হত্যা করা হলো কেন অন্যায় করছে বাবা বাচ্চা তো বলতে গেলে কথাই বলতে পারে না ওই বাবার না আল্লাহ জিগেইব জুতার বাড়ি দিয়ে তুই তোর কন্যাটাকে হত্যা করলি কেন আল্লাহ কয় না ওরে ওরে জিগাবো না কারে জিগাবো কন্যাকে কেন বলে বাবা এত বড় অপরাধ করেছে আল্লাহ পাক লজ্জায় রহমতের দৃষ্টি ওই বেইমানের দিকে দিবেন না এমন এক পরিবেশ কন্যা হত্যা করা হয় নারী সমাজের বোঝা বিধবা সমাজের বোঝা রহমতের নবী আসলেন মাত্র আম্মাজান আমেনা বলেন দুনিয়ার মা বাচ্চা গর্বে আসা মাত্র মাথা ব্যথা কত পেরেছেন কত অসুস্থ আমি আমেনার কিছুই হয় নাই দুনিয়ার বাচ্চা মায়ের গর্ব থেকে প্রসবকালে রক্ত যায় ব্যথা কান্না আমার কিছু হয় নাই দুনিয়ার সন্তান আসে খতনাবিহীন আমার সন্তান অবস্থায়। দুনিয়ার সন্তান আসিয়া কান্না করে আমার সন্তান মোহাম্মদ আসিয়া শকর আদায় করে আল্লাহর প্রশংসা করেছেন রহমতের নবী আসা মাত্র ওই যে কন্যা সন্তান অনেক মায়ের গর্বে আছে আসলেই বাবা মেরে ফেলবে এতদিন মারত কেন সমাজে কোনো ভালো মানুষ নাই সব খারাপ ঈশা নবী চলে গেছেন রহমতের নবী আসবেন মাঝখানে কোনো মুরব্বী নাই যারা মুরব্বী মানে না বা নাই এদের মুরব্বী অটো শয়তান